দুই নম্বরে কোনো ব্যবসা করি না।
ব্যবসা করি না, লিগেল ব্যবসা।
আমার বোটের সার্ভে রেজিস্ট্রেশন সব করা, বোট পারমিট করা, তাই আমি মানুষের টাকা দিয়ে ব্যবসা করবো কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মঞ্জু ভাই, এই যে এখানে যে স্পিড বোট ঘাট নিয়ে অনেক ঝামেলা আমরা শুনলাম, যে ঝামেলা হলো পাতারহাটের লোকজন তারা ঝামেলা করতেছে, কি ঝামেলাটা করতেছে এটা একটু বলুন।
এই জায়গায় ঘাট আনার পরে ওরা প্রথমে বরিশালে বোট চালাইছে, বরিশালের সাথে মিলিত হইয়া। তারপর ওদের সাথে কথা বনাবন্তি না হওয়াতে ওরা বুকইনগর গেছে। বুকইনগর ও জায়গায় ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পরে আমি এই জায়গায় তালতলিতে বোট আনছি। আনার পরে এই জায়গায় অনেক ঝামেলা হয়েছে, সেগুলো সম্পূর্ণটা ট্যাকেল দিছি আমি। ট্যাকেল দেওয়ার পরে বিগত দিনে আমাদের এই জায়গায় বোট চলছে। আমাদের তালতলিরও কিছু বোট ছিল আর ওদেরও কিছু বোট ছিল, সীমিত 27টা বোট ছিল টোটাল। তাই এক পর্যায়ে ওরা একের পর এক বোট নামাইতেই আছে, আমাদের তালতলি থেকে কোনো বোট নামাইতে দিতেছে না। হ্যাঁ, তাই এক পর্যায়ে আমাদের এনের মানুষ তো ব্যবসা করে। হ্যাঁ, তারপর আমরা কিছু বোট নামাইছি। বোট নামানোর পরে ওই বোটগুলো চালাইতে দিতেছে। ওরা দুই ঘাট মেনটেনেন্স করবে। হ্যাঁ, আমি বলছি যে না, আমি এই জায়গায় মেনটেনেন্স আমি করি, তোমরা ওই জায়গায় করো। দক্ষিণ অঞ্চলে তো 35টা ঘাট আছে, প্রতিটা জায়গায় একই নিয়মে চলে। কিন্তু দুই ঘাট এক পারের লোকে মেনটেনেন্স করে বা এক পারের সিরিয়ালেও চলে না, কিন্তু ওরা এতে কিছুতেই রাজি না, এবং কি আমাদের বোটগুলো ঢুকাইতে দেবে না, ওদের বোটই চালাই।
3 মাস 4 মাস করে পড়েছিল ওরা।
9 মাস হয়েছে একটা বোট নামাইছি, এই বোটটাও ঢুকতে দেয় নাই। তারপরে অন্তত 20টা বোট ঢুকাইছে ওরা ওপার দিয়ে। ওপার দিয়ে ঢুকাইলে কোনো বাধা নেই, কিন্তু এপার দিয়ে একটা বোটও ঢুকতে দিতেছে না। এই এরিয়ায় বেশ কিছুদিন ঝামেলা হওয়ার পরে,
পিকনিকের টাকা টোকা ইয়ে কই?
হ্যাঁ, বেশ কিছুদিন চলার পরে তারপরে ওরা করছে কি, আবার কিছু এই জায়গার অসাধু লোক আছে, তাদেরকে ঠিক করছে যে আমাদের সাথে ঝামেলা করার জন্য। তারা মাসিক টাকা নিছে। হ্যাঁ, টাকা নেওয়ার পরে হেরাও আমাদের কোনো চান্স দেয় নাই। আমি এক পর্যায়ে দেখতেছি যে আমরা তো আর দুই নম্বরে কোনো ব্যবসা করি না।
ব্যবসা করি না, লিগেল ব্যবসা।
আমার বোটের সার্ভে রেজিস্ট্রেশন সব করা, বোট পারমিট করা, তাই আমি মানুষের টাকা দিয়ে ব্যবসা করবো কেন? তখন আমি ঠিক হয়ে দাঁড়াইছি যে না, আমি কেউ টাকা দিয়ে ব্যবসা করবো না। হ্যাঁ, এক পর্যায়ে তাদের সাথে অনেক দিন ধরে, এই 4 মাস ধরে আমরা।